আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জলসা সালানা 2025 ইউকে মুবারকবাদ জানাচ্ছি সবাইকে। এই জলসা আমাদের জন্য অত্যন্ত একটি প্রাণবন্ত হয়ে থাকে, আর এটা আহমদিয়া মুসলিম জামাতের সদস্য যারা আছে তাদের প্রত্যেকের আধ্যাত্মিক উন্নতির একটি অনেক বড় কারণ হয়ে থাকে। খাকসার 2019 সালে জলসা সালানা ইউকেতে অংশগ্রহণ করার সুযোগ হয়েছিল। এই বছর আল্লাহ তাআলার ফজলে জলসা সালানা অনুষ্ঠিত হচ্ছে হাদিকাতুল মাহাদিতে, যেটা ইংল্যান্ডে হচ্ছে। সেখানে সারা পৃথিবী থেকে যে মানুষরা আসে, সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়টি সেটি হচ্ছে যে কারো কালার আলাদা, কারো ভাষা আলাদা, কারো চেহারা আলাদা, কথাবার্তা আলাদা, চালচলন আলাদা, খাবারের টেস্ট আলাদা। কিন্তু এই জলসায় সমস্ত পৃথিবীর সব আহমদীদেরকে যেন একটি মিলন মেলার স্থানে এনে দেওয়া হয় এবং একই সাথে যারা বিভিন্ন ভাষা, বিভিন্ন বর্ণের, বিভিন্ন রঙের, বিভিন্ন কৃষ্টি কালচারের হওয়া সত্ত্বেও যেন প্রত্যেকে এক আত্মার আত্মীয়, এক দেহ হিসেবে সেখানে উপস্থিত হয়। আর সবচেয়ে বড় যেটা প্রাপ্তি সেটা হচ্ছে খলিফায়ে ওয়াক্ত, যিনি সারা পৃথিবীর খলিফায়ে ওয়াক্ত, সারা আহমদিয়া মুসলিম জামাতের তথা সারা বিশ্বের মুসলমানদের জন্য খলিফা ওয়াক্তের সাথে সাক্ষাৎ এবং তার পিছনে যে নামাজ পড়ার যে একটি আধ্যাত্মিক পরিবেশ জলসাগায় এবং জলসাগার বাইরেও, আর পারস্পরিক যে ভ্রাতৃত্ব বন্ধন, যেটি হজরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে 1400 বছর আগে পৃথিবীতে নিয়ে এসেছেন, ইসলামের যে ভ্রাতৃত্ব বন্ধন, যেটা আমরা মুআখাত হিসেবে দেখতে পাই, মক্কা থেকে যারা হিজরত করে মদিনায় গিয়েছিল। তো আজকে সেখানে আফ্রিকার মানুষ হোক, ইন্দোনেশিয়ার মানুষ হোক, এশিয়ার মানুষ হোক, বা অন্য কোনো দ্বীপের মানুষই হোক না কেন, বা ইউরোপের কোনো লোকই হোক না কেন, যখন পরস্পর ভ্রাতৃত্ব বন্ধনে সেখানে আবদ্ধ হয়, একজন আরেকজনের সাথে যখন সাক্ষাৎ করে, সালাম বিনিময় হয় আর কুশল বিনিময় হয়, জিজ্ঞাসা করে, এটা বড় একটি এমন একটি আকর্ষণীয় বিষয় যে এটাকে একেবারেই ভোলা যায় না। তো যদিও আমরা এখন বাংলাদেশে এই মুহূর্তে আমি জামিয়া আহমদিয়া বাংলাদেশ থেকে জলসা সালানা ইউকে মোবারকবাদ জানাচ্ছি এখানে, কিন্তু তারপরেও আমরা টিভিতে স্ক্রিনে যখন দেখি জলসার লাইভ বিভিন্ন প্রোগ্রামগুলো, মনে হয় যেন সেখানে আমরা ঠিক মিস করি, আর আমরা যেন সেখানে উপস্থিত হচ্ছি এবং একইভাবে যে আধ্যাত্মিক একটি নাড়া দেয়, এটি সারা পৃথিবীতে নাড়া দেয়। তো আল্লাহ তাআলা যে আহমদিয়া মুসলিম জামাতের মাধ্যমে ইসলামের যে প্রকৃত শিক্ষা, যে শান্তি প্রতিষ্ঠার জন্য আহমদিয়া মুসলিম জামাত সে চেষ্টা করে যাচ্ছে, এই জলসায় একটি আধ্যাত্মিক মিলন মেলা, যেখানে শান্তির একটি বাণী, বার্তা সারা পৃথিবীর মানুষের কাছে পৌঁছায়। আল্লাহ তাআলা এই জলসাকে যে এবার অনুষ্ঠিত হচ্ছে আজকে, অর্থাৎ আজকে যে শুক্রবার 25, 26 এবং 27 জুলাই যে জলসা অনুষ্ঠিত হচ্ছে, আল্লাহ তাআলা যেন এই জলসাকে সব দিক থেকে মোবারক করেন, এই জন্য এই দোয়া বা এই কামনা করে আল্লাহ এবং সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে জলসা মোবারকবাদ জানিয়ে আবার বিদায় নিচ্ছি জামিয়া আহমদিয়া বাংলাদেশ থেকে। জাফর আহমদ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।